ছোটবেলার এক কৌতূহল। আমরা সবাই ছোটবেলায় কল্পনা করেছি, যদি মাটিতে দাঁড়িয়ে গর্ত খুঁড়তে থাকি, তবে কি একসময় পৃথিবীর অপর প্রান্তে পৌঁছে যেতে পারি? অথবা, পৃথিবীর ঠিক কেন্দ্রে কী আছে? কীভাবে দেখতে সেই অংশটুকু? এইসব কল্পনা ও প্রশ্নের জবাব খুঁজতে চেয়েছেন বহু বিজ্ঞানী। তবে বাস্তবেই যারা এই প্রশ্নের উত্তর জানার জন্য পৃথিবীর গভীরে গর্ত খুঁড়তে শুরু করেছিলেন, তারা হলেন সোভিয়েত বিজ্ঞানীরা। তারা শুরু করেন এক যুগান্তকারী প্রকল্প, যার নাম কোলা সুপার ডিপ বোরহোল। প্রেক্ষাপট: চাঁদের জয় থেকে পাতালের অভিযান। সময়টা ছিল উনিশশো সত্তর সাল। সেই সময়ে যুক্তরাষ্ট্র চাঁদে মানুষ পাঠিয়ে বিশ্বকে তাক লাগিয়ে দিয়েছে। এর জবাবে সোভিয়েত ইউনিয়ন চায় পৃথিবীর অন্য প্রান্ত, ভূপৃষ্ঠের নিচের গভীর গহ্বর আবিষ্কার করতে। তাদের লক্ষ্য, পৃথিবীর গভীরে যতটা সম্ভব গভীরে গর্ত খুঁড়ে যাওয়া, যেন নিজ চোখে দেখা যায় পৃথিবীর গঠন ও অজানা রহস্য। শুরু হলো অভিযান। কোলা উপদ্বীপে গর্ত খোঁড়া। উনিশশো সত্তর সালের চব্বিশে মে সোভিয়েত ইউনিয়নের কোলা উপদ্বীপে শুরু হয় এক বিস্ময়কর খনন অভিযান। এই প্রকল্পের নাম দেওয়া হয় কোলা সুপার ডিপ বোরহোল। তারা ঠিক করেন, পৃথিবীর কেন্দ্র পর্যন্ত না হলেও যতটা সম্ভব খুঁড়ে যাওয়া হবে। ভূতাত্ত্বিক তত্ত্ব নয়, বাস্তব পর্যবেক্ষণই হবে প্রমাণ। প্রথম দিকে গর্তের ব্যাস ছিল মাত্র নয় ইঞ্চি। ড্রিলিংয়ের জন্য আনা হয়েছিল উন্নত যন্ত্রপাতি। প্রথমে ব্যবহার হয় ইউআরএএলএমএএসএইচ চার ই, পরে পরিবর্তিত হয়ে হয় ইউআরএএলএমএএসএইচ। খনন ধীরে ধীরে এগোতে থাকে। ভূগর্ভের গঠন, ক্রাস্ট, ম্যান্টল ও কোর। পৃথিবীর ভূগর্ভ তিনটি প্রধান স্তরে বিভক্ত। ক্রাস্ট। ক্রাস্ট, যা ভূপৃষ্ঠ থেকে পাঁচ থেকে সত্তর কিলোমিটার পর্যন্ত প্রসারিত। ম্যান্টল। ম্যান্টল, সত্তর কিলোমিটার থেকে প্রায় দুই হাজার নয়শো কিলোমিটার গভীর পর্যন্ত বিস্তৃত গলিত খনিজ পদার্থের স্তর। কোর। কোর, পৃথিবীর কেন্দ্র, যেখানে লোহা ও নিকেলের মতো ধাতব পদার্থ পাওয়া যায়। কোলা বোরহোল প্রকল্প মূলত পৃথিবীর ক্রাস্ট স্তরের গভীরে পৌঁছাতে চেয়েছিল, কারণ সেটাই মানুষের পক্ষে তখন পর্যন্ত বাস্তবসম্মত ছিল। বিপত্তি ও প্রযুক্তিগত চ্যালেঞ্জ। খননের শুরুটা সহজ ছিল না। প্রায় সাত কিলোমিটার গভীরে পৌঁছানোর পর দেখা দেয় যন্ত্রপাতির ত্রুটি। প্রচণ্ড তাপ ও চাপের ফলে ড্রিলিং স্ট্রিং ভেঙে যায়। উনিশশো চুরাশি সালে আবার বড় ধাক্কা আসে। তাপমাত্রা এতটাই বেশি হয়ে যায় যে ড্রিলিং বিট গলতে শুরু করে। বিজ্ঞানীরা অনুমান করেছিলেন প্রতি কিলোমিটারে তাপমাত্রা বাড়বে এগারো ডিগ্রি সেলসিয়াস করে। কিন্তু বাস্তবে তা ছিল চব্বিশ ডিগ্রি সেলসিয়াস প্রতি কিলোমিটারে। ফলে বারো কিলোমিটার গভীরে তাপমাত্রা পৌঁছায় দুইশো কুড়ি ডিগ্রি সেলসিয়াস। তবুও হাল ছাড়েননি বিজ্ঞানীরা। মূল গর্ত আটকে যাওয়ার পর তারা পাশ থেকে আরেকটি শাখা গর্ত তৈরি করেন এবং ধীরে ধীরে আরও গভীরে যেতে থাকেন।
সর্বোচ্চ গভীরতা বারো দশমিক দুই ছয় কিলোমিটার। উনিশশো উননব্বই সালে কোলা বোরহোল পৌঁছে যায় বারো দশমিক দুই ছয় কিলোমিটার গভীরে, যা এখনও পর্যন্ত পৃথিবীর সবচেয়ে গভীর গর্ত। এটি চ্যালেঞ্জার ডিপ, মারিয়ানা ট্রেঞ্চ থেকেও গভীর, যা সমুদ্রপৃষ্ঠ থেকে এগারো কিলোমিটার গভীর। কিন্তু লক্ষ্য ছিল ছয় হাজার তিনশো সত্তর কিলোমিটার গভীর কেন্দ্র, যেখানে পৌঁছাতে হলে এরকম খনন হাজার গুণ দীর্ঘ হতে হতো, যেটা ছিল এক অসম্ভব কাজ। জানার পরিধি বাড়ল। তথ্য অনুযায়ী খনন কাজ বন্ধ হয় উনিশশো বিরানব্বই সালে এবং দুই হাজার আট সালে বোরহোলটি পুরোপুরি সিলগালা করা হয়। কিন্তু প্রকল্পটি ব্যর্থ হয়নি, বরং এটি পৃথিবীর গঠন সম্পর্কে বহু নতুন তথ্য দিয়েছে। পাওয়া তথ্যের মধ্যে উল্লেখযোগ্য কিছু হল: পাথরের অস্বাভাবিক গঠন। পূর্বানুমানের তুলনায় পাথরের গঠন ছিল অনেক জটিল, যা নতুনভাবে ভাবতে বাধ্য করে বিজ্ঞানীদের। ভূগর্ভস্থ পানি। এমন গভীরে যেখানে পানি থাকার কথা নয়, সেখানে পানি পাওয়া গিয়েছিল। বিজ্ঞানীদের মতে, এই পানি তৈরি হয়েছিল পাথরের মধ্যে রাসায়নিক বিক্রিয়ায়, ভূপৃষ্ঠ থেকে চুইয়ে আসেনি। প্রাচীন ব্যাকটেরিয়া। বিজ্ঞানীরা পান কিছু প্রাচীন ব্যাকটেরিয়া, যেগুলোর বয়স দুই বিলিয়ন বছরেরও বেশি। এই জীবাণুগুলো এত তাপ ও চাপে কীভাবে টিকে ছিল, সেটাই এক রহস্য। স্বর্ণের সন্ধান। গভীরে স্বর্ণের অস্তিত্বও ধরা পড়ে, তবে এত গভীর থেকে উত্তোলন অর্থনৈতিকভাবে সম্ভব নয়। মিথেন গ্যাস। আবিষ্কৃত হয় বিশাল ঘনত্বের মিথেন গ্যাস। এই প্রকল্প ঘিরে ছড়িয়ে পড়ে এক বিখ্যাত গুজব, ওয়েল টু হেল। দাবি করা হয়, গর্তে একটি মাইক্রোফোন নামিয়ে ভয়ঙ্কর চিৎকারের শব্দ রেকর্ড করা হয়েছিল, যেটিকে বলা হয় নরকের শব্দ। বাস্তবে এর কোনো ভিত্তি নেই। বিজ্ঞানীরা নিশ্চিত করেন, কোনো মাইক্রোফোন ব্যবহার করা হয়নি। তবে সত্যি তারা কিছু ভূকম্পনমূলক শব্দ শুনেছিলেন, যা গভীরে শিলা বা চাপজনিত ঘটনা থেকে উৎপন্ন হয়ে থাকতে পারে। অনেকেই মনে করেন, এই ধরনের গুজব ছড়ানো হয়েছিল গর্ত খোঁড়ার কাজ বন্ধ করাতে এবং জনমনে ভয় তৈরি করতে। প্রযুক্তিগত সীমাবদ্ধতা। কেন আর এগোতে পারা যায়নি? বারো কিলোমিটার গভীরতা শুনতে অনেক মনে হলেও পৃথিবীর কেন্দ্র পর্যন্ত যাওয়া মানে ছয় হাজার তিনশো সত্তর কিলোমিটার খনন করা। তুলনা করলে দেখা যায়, বিজ্ঞানীরা যা করতে পেরেছেন তা হলো একটি আপেলের চামড়া একটু খোঁচানো। এর কারণ? অত্যধিক তাপ ও চাপ। ড্রিল বিট গলে যাওয়া শুরু করে দুইশো কুড়ি ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায়। গভীরতা বাড়ার সঙ্গে সঙ্গে চাপও অতিক্রমযোগ্য হয়ে দাঁড়ায়। উন্নত যন্ত্রপাতির অভাব। সেই সময়কার প্রযুক্তি গভীর ভূগর্ভ অন্বেষণের জন্য যথেষ্ট ছিল না। রাজনৈতিক সংকট। সোভিয়েত ইউনিয়নের পতনের পর প্রকল্পে আর অর্থ আসেনি, ফলে শেষমেশ কাজ থেমে যায়। আধুনিক সময় ও ভবিষ্যৎ সম্ভাবনা। বর্তমানে পৃথিবীর অভ্যন্তরে আরও গভীরে যাওয়ার পরিকল্পনা রয়েছে, তবে তা অত্যন্ত ব্যয়সাপেক্ষ এবং ঝুঁকিপূর্ণ। কিছু কোম্পানি যেমন প্ল্যানেটারি রিসোর্সেস এবং নাসা গভীর খনন বা গ্রহের অভ্যন্তর অন্বেষণের নতুন প্রযুক্তি উদ্ভাবনের চেষ্টা করছে।
ভবিষ্যতের প্রকল্পগুলোতেও কোলা বোরহোলের শিক্ষা কাজে লাগানো হবে। বিশেষ করে ভূমিকম্প ভবিষ্যদ্বাণী, ভূগর্ভস্থ খনিজ সম্পদ অনুসন্ধান এবং ভূবিজ্ঞানের মৌলিক গবেষণায় এটি এক মাইলফলক হয়ে থাকবে। আমরা যে গ্রহে বাস করি, তার বাইরের জগৎ চাঁদ, মঙ্গল, সৌরজগৎ সম্বন্ধে অনেক কিছু জানলেও নিজ গ্রহের গভীরতম রহস্য আজও অনেকটাই অজানা। কোলা সুপার ডিপ বোরহোল আমাদের দেখিয়েছে, সেই অজানার দ্বার খোলার একটি সাহসী প্রচেষ্টা কেমন হতে পারে। এটি কেবল খনন প্রকল্প নয়, এটি মানুষের কৌতূহল, প্রচেষ্টা ও সীমারেখা ছুঁয়ে দেখার এক মহাকাব্যিক দৃষ্টান্ত। আমাদের সামনে এখনও সেই প্রশ্ন, পৃথিবীর গভীরে আর কী লুকিয়ে আছে?